আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তুহিন এভিয়ারির আমি তুহিন। সবাইকে পবিত্র জুম্মা মোবারক। তো আজকে আমি চলে আসছি সকাল সকাল আমার এভিয়ারি বারান্দায় আর পাখির সেট আপে। তো আমার পাখির সেট আপে আপনারা দেখতে পাচ্ছেন কোনো খাঁচার মধ্যে পানির পাত্র নাই, সব পাত্র আমি নিয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে রাখছি। আমি এগুলোকে একটু পরে সাপ্লিমেন্ট দিব। আমি এতক্ষণ দিয়ে দিতাম, আপনাদের দেখাবো বিদায় আমি এখন পর্যন্ত দেই নাই, আপনাদেরকে দেখাবো আজকে। মূলত আমরা শুক্রবারে কি কি কাজ করি, বাসায় থেকে কি করি আজকে আপনাদেরকে আমি দেখাবো। আর আমি এখন দিব পাখিদের সফট ফুড। এই সফট ফুডের মধ্যে আমার এগ ফুড আর সফট ফুড মিক্স করা। এগ ফুডে আছে আমার কোয়েল পাখির ডিম সিদ্ধ, তারপর আছে গাজর কুচি কুচি, আর হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতাটা দেই এই জন্য, অতিরিক্ত গরমে পাখিদের আসলে ডিম দরকার। তারপরে হচ্ছে বেশি গরমে ডিম দিলে একটু প্রবলেম যেন না হয়, পাখিদের শরীর ঠান্ডা থাকার জন্য আমি পুদিনা পাতাটা দিই। আর পুদিনা পাতার সাথে আমি গাজরটা সবসময় মিক্স করি, পুদিনা পাতা, গাজর এবং কি এগ ফুড। আমি এখন আমার এই এগ ফুডগুলো আমি প্রত্যেকটা আলাদা আলাদা পাত্রতে করে আমার পাখিদের দিব, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আমি এখন সবগুলো আলাদা আলাদা পাত্রতে নিয়ে নিয়েছি। আর আমার বাজরিগরের জন্য একটু বেশি লাগে, বাজরিগরের জন্য একটু বড় পাত্রতে দিচ্ছি, আর আমার ফিঞ্চ পাখিগুলোর জন্য ছোট ছোট পাত্রতে আমি দিচ্ছি। এই খালি হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা খাঁচায় এগুলো দিব এবং কি খাবারগুলো দেওয়ার পর আপনারা দেখেন কিভাবে এগ ফুড ওরা এত মজা করে খায়। আসলে এগ ফুডটা দিলে পাখির শরীর স্বাস্থ্য এবং কি ব্রিডিংয়ের জন্য খুব ভালো হয়, তাই আমি ওদেরকে দিই। চলুন আমি ওদেরকে দিচ্ছি। তো আমরা এগ ফুডগুলো আলাদা আলাদা পাত্রতে নিয়ে নিয়েছি। এই লাল বড় পাত্রটা হচ্ছে বাজরিগরের জন্য, আর ছোট পাত্রগুলো হচ্ছে আমরা ফিঞ্চকে দিব। চলুন দেই। দেখেন এই যে বাজরিগরেরটা আমরা দিলাম। এখন দিব আমি আমার পেঙ্গুইনকে, আমার অনেক প্রিয় একটা পাখি এই জোড়াটা। সবগুলো পাখি আমার প্রিয়, এই জন্য ছাড়াও প্রায় সবগুলোকে যত্ন করি, কিন্তু তার মধ্যে কিছু থাকে না এক্সট্রা অর্ডিনারি কিছু অসাধারণ ভালো লাগে। এবং যে পেঙ্গুইন জোড়াটা আমার খুব পছন্দের একটা পাখি। তো এক এক করে আমরা সবগুলা খাঁচায় এগ ফুডগুলা দিচ্ছি। আসলে এগ ফুডগুলো দেওয়ার পর আমরা আজকে পাখিদের সাপ্লিমেন্ট দিব, ওইটা আপনাদের দেখাবো। আর এগ ফুডগুলো দিলে কত মজা করে এগ ফুডগুলো খায় সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে এগ ফুডগুলো দেওয়া শেষ করি, শেষ করে আমি সবগুলো একসাথে দেখাবো।
এই যে দেখেন, এ হচ্ছে আমার প্রিয় ফায়ার টেলের জোড়াটা। এ হচ্ছে আমার জেপি জাপানিজ বাজরিগর। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ, ওরা এক ফুড সফট ফুড যেই খাবারগুলাই পায় সকালবেলা, ওরা এই খাবারগুলোর জন্যই ওয়েট করে। যতক্ষণ পর্যন্ত আমি না দিই খাঁচার কাছে চিল্লাচিল্লি, তারপর সে ওড়াউড়ি শুরু করে। খাবারটা নিয়ে গেলে হই হুল্লোড় করে খায়। এই যে আপনারা দেখলেই বুঝবেন কিভাবে খাচ্ছে। ওইখানে আমার বেঙ্গলি ফোস্টার পেয়ারগুলা, ইউরোপাল, তারপর এই যে আমার রঙিন পাখিগুলা গোল্ডিয়ান ফিঞ্চ, ওরাও খাচ্ছে। ওরা খাচ্ছিল, ক্যামেরা দেখে নেমে গেছে, আবার আসছে। তো এই হচ্ছে সফট ফুড। এখন আমি এই সাপ্লিমেন্টগুলো আমি ওদেরকে আজকে দিব। তো এটা অনেকদিন যাবত চলতেছে, তো এগুলো আমরা দিব। চলুন যাই। তো সাপ্লিমেন্ট রেডি। তা আমরা এখন এই সাপ্লিমেন্টগুলো আমার পাখির প্রত্যেকটা খাঁচায় দিয়ে দিব। এখানে কিছু পিপি টনিক ভিটামিন আছে। তো এখন আমি পানির পটগুলা প্রতিটা খাঁচা একটা একটা করে দিয়ে দিব। আসলে অনেকে পানির পটে দেয়, কেউ ভিতরে পাত্রতে দেয়, আর হচ্ছে যে যেভাবে যার পাখিগুলোকে যেভাবে অভ্যাস করাইছে সেটাই ভালো। এভাবে দিলে একটা সুবিধা হচ্ছে, এই ফিল্টারে দিলে একটা সুবিধা, আপনি খাঁচা না খুলেই বাহির থেকে পানিটা চেঞ্জ করতে পারতেছেন। তো খাঁচা খুলতে গেলে একটা ভয় থাকতে পারে, আপনি যে কাউকে এইভাবে পানিটা থাকলে সবাইকে দিয়ে আপনি চেঞ্জ করাইতে পারবেন। তো আমার প্রত্যেকটা খাঁচা কোন খাঁচার জন্য কোন পাত্র, পানির পট, প্রত্যেকটা অ্যাকচুয়ালি মার্কিং করা আছে, নাম্বারিং দেওয়া আছে। আমি ওইটার জন্য ওইটাই ইউজ করি। তো আমরা মোটামুটি আমাদের খাঁচায় পানি পাত্রগুলো দেওয়া শেষ। এই যে আপনারা দেখেন, তো সবগুলোকে মোটামুটি আমরা সফট ফুড দিলাম, পানির সাপ্লিমেন্ট দিলাম। তো এখন আমরা পাখিগুলাকে সবগুলাকে পানি, গোসলের পানি দিব। আসলে গত 2 দিন আমি রেগুলার গোসলের পানি দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে ফিঞ্চগুলাকে। আর গত 2 দিন বৃষ্টি থাকায়, আবহাওয়া হঠাৎ পরিবর্তন থাকায় ওদেরকে আর গোসলের পানি দেওয়া হয় নাই। তো আজকে এমনি ছুটির দিন, তারপর হচ্ছে আবহাওয়া অনেক গরম, তো আমি এদের জন্য আজকে আমি গোসলের পানি দিব। আর মোটামুটি না সবগুলা খাঁচে আমার সাপ্লিমেন্ট দেওয়া শেষ। আমি সাপ্লিমেন্টগুলা যখন বানানো হয়েছে তখন থেকে 6 ঘন্টা খাঁচায় রাখবো, তারপর এগুলো ফালায় আমি আবার তখন আবার ফ্রেশ পানি দিতে হবে। কিছু কিছু খাঁচায় এখন ওরা সফট ফুড খাচ্ছে, এগ ফুড খাচ্ছে, পানি খাচ্ছে।
তো পাখিকে অতিরিক্ত গরমে, আর তাছাড়া ফিঞ্চ পাখি হচ্ছে এমনি গোসল প্রিয় পাখি, ওদেরকে প্রতিদিন গোসলের চেষ্টা করবেন। আমি মোটামুটি থাকি না থাকি প্রতিদিন গোসলের চেষ্টা করি, বা মাঝে মাঝে সপ্তাহে 1-2 দিন মিস হয়। আর তাছাড়া আমি গোসল করানোর একটা ট্রাই করি ওদেরকে। এই যে আমি পানি নিয়ে আসছি, প্লাস্টিকের পটে এবং কি মাটির পটে নিয়ে আসছি। এই পানিগুলো এখন আমি খাঁচায় দিব। আপাতত 5 টাকায় দিব। এগুলোর গোসল শেষ হলে আমি পরবর্তীতে একটা একটা করে চেঞ্জ করে অন্য পাখিদের দিব। চলুন আমরা খাঁচায় এগুলো দিই। তো এটা আমি দেবো হচ্ছে আমার ফায়ার টেলকে। ওরা মাশাআল্লাহ একটু বড় সাইজের পাখি, ওরা একটু বড় জায়গায় গোসল করতে পছন্দ করে। তো আমি ফায়ার টেলকে এটা দিব। আর 1 ফুট যেগুলো খালি হয়েছে ওগুলো নামাই ফেলতেছি। এটা দিব আমার গোল্ডিয়ানকে। এই দেখেন আমার ইসাবেলের ফিমেলটা কীভাবে গোসল করলো, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমার গোল্ডেনটা গোসল করা শুরু করছে। এই যে আমার বেঙ্গলিগুলা গোসল করতেছে।
এই দেখেন আমার পেঙ্গুইনের ফিমেলটা এমনভাবে গোসল করছে, ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনভাবে ঝাপটায় গোসল করছে। এখন আস্তে আস্তে গা শুকাবে, আর পানি পাইলে আর হোশ থাকে না গোসল করার জন্য। ওরা গোসলের প্রস্তুতি নিচ্ছে। একে একে আমি সবগুলোকে পানির পাত্র দিছি। এই যে আমার ইউরোপালগুলো গোসল করতেছে, মাশাল্লাহ, সবাই আসলে মাশাল্লাহ বলবেন। তো আসলে পাখি পালার কিছু মজা বা কিছু শখ পূরণ করতে গেলে একটু কষ্ট করতে হয়। আসলে শুক্রবার আমি অনেক কষ্ট আজকে দেখলেন আপনারা। তো গাইস, আপনারা এতক্ষণ দেখলেন আমার পাখিগুলো এখন গোসল করলো, সফট ফুড, তারপর সাপ্লিমেন্ট গোসল সবই হলো। এখন আমি ট্রেগুলো পরিষ্কার করব। অ্যাকচুয়ালি ট্রে আসলে প্রতিদিন পরিষ্কার করা হয় না বা প্রতিদিন পরিষ্কারের প্রয়োজন হয় না, 4-5 দিন পর বা সপ্তাহে একদিন ঠিকভাবে পরিষ্কার করলেই হয়। তো আমি গত 3-4 দিন আগে করছি, আর আজকে যেহেতু অফ ডে, তাই আমি অফ ডেতে আমি প্রতিবারই প্রতিদিনই করি, প্রতিটা অফ ডেতে আমি ক্লিন করি। আচ্ছা, আমি খাঁচাগুলো এখন ক্লিন করব। এখন আমি একটা একটা করে ট্রে নামাবো, একটা একটা করে ট্রে ক্লিন করব। ক্লিন করে ট্রের উপরে পেপারটা আমি চেঞ্জ করে দিব। এই দেখেন ট্রের কী অবস্থা, গোসল করে। আর বিশেষ করে সফট ফুড বা এগ ফুড দিলে ট্রেটা বেশি তাড়াতাড়ি নোংরা হয়, কারণ হচ্ছে সফট ফুড বা এগ ফুডটা যখন পড়ে, আর সাধারণত সিড মিক্সে অতটা নোংরা হয় না, শুকনো থাকে। তারপর আবার গোসল করা হয়েছে, এজন্য আমি এখন একটা একটা করে আমি সবগুলো চেঞ্জ করব। তো গাইস, আপনারা তখন দেখলেন যে আমরা প্রতিটা খাঁচার ট্রে আমরা ক্লিন করছি। 1 2 3 4 5 6, 6-7টা খাঁচার ট্রে ক্লিন করছি। যদিও আমি আজকে মাস্ক পরি নেই, প্রতিদিন মাস্ক পরে নেই। আর আপনারা দেখছেন যে আমরা সকাল থেকেই কিন্তু ছুটির দিনে আমরা অনেক কাজ করি। আসলে পাখি যদি আমরা পালন করি, পাখি পালন করলে হয় কি, যদি পাখি পালন করি তাহলে প্রতিটা দিন পাখি পালন করলে আপনার ছুটির দিন আর অফিসিয়াল দিন বলতে কোনো কথা নাই, প্রতিটা দিন হচ্ছে আমাদের কাজের দিন, কোনো ঘুম বলতে কিছু নাই। হয়তো অন্যদিন 6টা 7টা বাজে উঠে পাখির জন্য কাজ করি, আর ছুটির দিন হয়তো 8টা বাজে উঠে, সেটাই। কিন্তু সকাল থেকে আমরা অনেক কাজ করতেছি পাখির জন্য। দেখছেন আসলে পাখি পালন করলে, শখের পাখি যদি আমরা পালন করি তাহলে শুধু পালন করলে খাঁচায় রেখে দিলাম, একটু খাবার দিলাম, মাঝে মাঝে পানি দিলাম, তা কিন্তু হবে না। পাখি পালন করলে আমাদের অবশ্যই যত্ন করতে হবে। পাখি একটা বোবা প্রাণী আর খুব শখের প্রাণী, সুন্দর প্রাণী, এদেরকে কখনো কষ্ট দেওয়া যাবে না। এদের জন্য হয়তো আমরা নিজেরা কষ্ট করে হলেও কিছু করতে হবে। কেউ প্রফেশনাল, কেউ বিজনেস পারপাসে পালেন, কেউ শখ পারপাসে পালেন, যে যে পারপাসে পালেন পাখিগুলোকে অবশ্যই যত্ন করবেন।
আর আমরা এতক্ষণ ট্রে ক্লিন করলাম, এখন আমার বারান্দার অবস্থা দেখাই যে কি অবস্থা। এই হচ্ছে আমার বারান্দার অবস্থা এখন। এই যে ট্রে ক্লিনের কাগজগুলা, আসলে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু বারান্দার অবস্থা খুবই বাজে, খুবই বাজে। এই যে এগুলা থাকলে বেশিক্ষণ পিঁপড়া চলে আসবে, বারান্দা নোংরা, তো সুতরাং এরকম করা যাবে না। এগুলা আমরা এখন খুব দ্রুত ক্লিন করে আমরা এটাকে মুছে দিব, কিন্তু পাখিদের স্বাস্থ্য ঠিক থাকে, কিন্তু আমরাও বারান্দায় পাখিদের পাশে বসে সময় কাটাতে পারি। আমি এখন ঝাড়ু দিব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আপনার প্রিয় শখের পাখিগুলার কাজ কিন্তু আপনি সবাইকে দিয়ে করাইতে পারবেন না, সবাই আপনার মনের মতো কাজ করতে পারবে না। তো সুতরাং আমি আমার পাখির কাজগুলো আমি নিজেই করি ছুটির দিনে। আর বিশেষ করে যখন আমি অফিসে থাকি, পাখির খাবার, সফট ফুড, খাবার সবসময় থাকে, সফট ফুড, এগ ফুড এগুলো আমি দিয়ে যাই। এগুলো হয়তো পরে এসে আমি এমনভাবে দিয়ে যাই যাতে শেষ করে ফেলে। আর হচ্ছে যে যখন আমি সাপ্লিমেন্ট দেই, ওষুধের পানি দিই, তখন আমি বাসায় আমার ওয়াইফকে বা আমার আম্মুকে বলি যে পানিগুলো চেঞ্জ করা লাগবে, চেঞ্জ করে দাও, টাইম হয়ে গেছে, তখন চেঞ্জ করে দেয়, এই আর কি। তো আমি এখন ঝাড়ু দিয়ে ক্লিন করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমরা আমার বারান্দা টোটালি ক্লিন করে ফেলছি। এই প্রত্যেকটা ট্রে দেখেন একদম neat and clean. Neat and clean থাকলে পাখির স্বাস্থ্যের জন্য ভালো, আপনার নিজের জন্য ভালো। এবং বারান্দা আমরা যেহেতু ইউজ করি, বারান্দা আমি বসি, বসে চা খাই পাখিদের সাথে, আমি পাখিদের সাথে অনেকক্ষণ তাকিয়ে থাকি, ওদেরকে দেখি, এই আর কি। তো আপনারা দেখলেন যে সকাল থেকে আমরা অ্যাকচুয়ালি অনেক কাজ করছি পাখির জন্য। এখন আমি নিট অ্যান্ড ক্লিন করে সব ক্লিন করে ফেলছি, ট্রে ক্লিন করে ফেলছি। এখন আমি বারান্দা মুছবো, মুছে একদম ক্লিন করে ফেলবো। আর যেন আমরা এমনভাবে মুছি যেন বারান্দা আমি শুয়ে থাকতে পারি, এরকম করে ফেলি আর কি। যাই হোক, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো এবং কি ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই পাশে থাকবেন, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। সবাইকে জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম।